১৪টি ক্যাটাগরিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড। প্রিয় ভিউয়ার্স, শুধুমাত্র বাংলাদেশি নাগরিকরা অনলাইনে wewb.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু শেষ সহ বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নম্বর ১, পদের নাম সহকারী পরিচালক, বেতন গ্রেড ৯, পদের সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। ক্রমিক নম্বর ২, পদের নাম সহকারী পরিচালক তথ্য ও জনসংযোগ, পদের সংখ্যা হচ্ছে ১টি, গ্রেড ৯। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। ক্রমিক নম্বর ৩, পদের নাম আরবি অনুবাদক, গ্রেড ৯, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আরবি বা ইসলামী শিক্ষায় আরবি মাধ্যম বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি এবং আরবি হতে বাংলা, ইংরেজি, আরবি হতে বাংলা বা ইংরেজি এবং বাংলা বা ইংরেজি হতে আরবি অনুবাদ কাজে ২ বছরের অভিজ্ঞতা। ক্রমিক নম্বর ৪, পদের নাম উপসহকারী পরিচালক, বেতন গ্রেড ১০, পদের সংখ্যা ২০টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। ক্রমিক নম্বর ৫, পদের নাম হিসাবরক্ষক, বেতন গ্রেড ১১, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোর দক্ষতা। মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব করের কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৮-এর তফসিল ৩ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ৬, পদের নাম স্টোর কিপার, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় পারদর্শিতা। ক্রমিক নম্বর ৭, পদের নাম ক্যাশিয়ার, বেতন গ্রেড ১৩, পদের সংখ্যা ১টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার চালানোয় পারদর্শিতা। ক্রমিক নম্বর ৮, পদের নাম কেয়ারটেকার, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কর্মী নম্বর 9, পদের নাম রিসিপশনিস্ট, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোয় পারদর্শিতা। কর্মী নম্বর 10, পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে 2 বছর মেয়াদী জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস এবং সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। কর্মী নম্বর 11, পদের নাম ডেসপাস রাইটার, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর পারদর্শিতা। কর্মী নম্বর 12, পদের নাম জেনারেটর ও পাম্পস চালক, বেতন গ্রেড 16, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে 2 বছর মেয়াদী অটোমোবাইল বা ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস, সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। কর্মী নম্বর 13, পদের নাম প্লাম্বার, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে প্লাম্বিং বা পাইপ ফিটিং ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পাস, সরকারি স্বায়ত্তশাসিত বা অন্য কোনো প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। কর্মী নম্বর 14, পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড 20, পদের সংখ্যা 30টি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। আবেদনকারীদের জন্য প্রযোজ্য শর্তাবলীতে বলা হয়েছে, চাকরি প্রার্থীগণ আগামী 7ই আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে 7ই সেপ্টেম্বর 2025 তারিখ 5টা পর্যন্ত অনলাইনে ওয়েবসাইটে গিয়ে wewb.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। আবেদনকারীদের বয়সের ক্ষেত্রে বলা হয়েছে, 1 আগস্ট 2025 তারিখে 18 বছর, সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় চাকরিরত প্রার্থীদের মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর ও সংস্থার অনাপত্তি সনদপত্র দাখিল করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে সেগুলো হচ্ছে, মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র, কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া অনলাইনে পূরণকৃত আবেদন ফর্ম সহ সকল সনদপত্র বা কাগজপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গে কোঠার প্রার্থীদের যথা সর্বশেষ নীতিমালা অনুযায়ী কাগজপত্র দাখিল করতে হবে। বোর্ডের নিয়োগ পদ্ধতি অনুযায়ী বাছাইকৃত প্রার্থীকে লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। টেলিটকের প্রিপেইড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 5 নম্বর পদের জন্য 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা।
6 নম্বর পদের জন্য ১৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১৮ টাকা সহ ১৬৮ টাকা। ৭ থেকে ১৪ নম্বর পদের প্রার্থীদের ১০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে দিতে হবে। এছাড়া ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা অনগ্রসর জাতি আছেন, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ নিয়োগ পরীক্ষার ফি বাবদ ৫৫ টাকা, নিয়োগ পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা অনধিক ৭২ ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি wewb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীকে ডিক্লারেশন অংশে ডিক্লারেশন দিতে হবে যে আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন প্রবাসী কল্যাণ ভবনের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।